অন্যান্য বছরের ন্যায় এই বছরও ভাদ্র মাসের অমাবস্যা তিথি উপলক্ষে আগামী বাইশ থেকে তেইশে আগস্ট দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক সংগ্রাম দেবীর আরাধনায় ব্রতী হতে চলেছে রিয়াং জনজাতি সম্প্রদায়ের লোকজন। শান্তিরবাজার মহকুমার অন্তর্গত সালথাং মনু দখল সিং রিয়াং পাড়ায় সংগ্রংমা মন্দির প্রাঙ্গণে প্রতি বছর অমাবস্যার এই তিথি উপলক্ষে এই মন্দিরে পূজা অর্চনা করে থাকেন রাজ্যের রিয়াং জনজাতি অংশের লোকজন। ছুটে আসেন রাজ্যের বহু প্রান্ত থেকে জাতি জনজাতি অংশের পুণ্যার্থীরা। আগামীকাল এই দুই দিন ব্যাপী চব্বিশতম রাজ্যভিত্তিক সংগ্রংমা মেলা এবং পূজায় উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, পিটিজি এবং সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া, ব্রু সম্প্রদায়ের সমাজপতি খবারাম রিয়াং, ব্রুং সংগ্রংমা মথ সামাজিক সংস্থার জেনারেল সেক্রেটারি খনারাম রিয়াং সহ অন্যান্যরা।
লেভেল মিটিং হয়েছে ডিএম এর নেতৃত্বে এবং আমাদের যে কিছু ডিমান্ডগুলো রয়েছে এটা পুঙ্খানুপুঙ্খভাবে সেটা আলোচনায় প্রকাশ পেয়েছে এবং আমরা আশা করব বিভিন্ন লাইন দপ্তর আমাদেরকে সাহায্য সহায়তা করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.